আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় এবং ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে কিছু সুসংবাদ দেবো এবং আপনাদেরকে সেই সাথে আপনারা যারা আমার কাছে রিফান্ড পলিসি যারা আছে, যারা রিফান্ড পাও না, তাদেরকে কবে পেমেন্ট দিব বা কবে আমরা অফিসের কার্যক্রম শুরু করব, কত তারিখ থেকে আপনারা আমার কাছ থেকে পেমেন্ট পাবেন বা আমরা ইনশাল্লাহ কত তারিখ থেকে আমরা পেমেন্ট দেওয়া শুরু করবো, সেই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। যারা আমার ক্লায়েন্ট আছেন, যারা আমার ভিউয়ার্স আছেন, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি। সো আলহামদুলিল্লাহ প্রথমে বলবো যারা আমার কাছে সার্বিয়ার ফাইল জমা দিচ্ছেন, সো বেলারুশিয়া এবং সার্বিয়ার যারা আছেন, সো আমি আপনাদেরকে বলবো যে সার্বিয়ার যারা আমরা রিসেন্টলি কিছু ভিসা হয়তো হাতে পাবো, আর যাদের অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, যে যারা ইন্টারভিউ দিচ্ছেন, যাদের অ্যাপ্রুভাল পাইছি আমরা, আমার কাছে অ্যাপ্রুভাল আছে, আমি দিচ্ছি না। আমি চাচ্ছি যে ইমেল পাসওয়ার্ডটা সহকারে আপনাদেরকে দেওয়ার জন্য এবং আপনাদেরকে ইমেল পাসওয়ার্ড দিয়ে সেটা আমি আপনার থেকে কিছু টাকা নেব। আপনারা চেক করবেন, ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে যে দেখবেন অ্যাপ্রুভাল ঠিক আছে, তাহলে আপনি কিছু টাকা দিয়ে সহযোগিতা করবেন আপনাদের ভিসাগুলো স্টাম্পিং করার জন্য, ঠিক আছে। সেটা হলো সার্বিয়ার যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, আমি চাচ্ছি যে আপনাদের ভিসা, অনেকের ভিসা হয়তো আমরা পাবো, হাতে পাবো ইনশাল্লাহ রিসেন্টলি। সো ভিসাগুলো আপনাদেরকে দেই। আর তাছাড়া রাশিয়ার যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে যারা ইয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, যে মিলিটারি ক্যাম্পে বা আর্মি ক্যাম্পে যারা কাজের জন্য দিচ্ছেন, যে 27 জন, আলহামদুলিল্লাহ আগামী সপ্তাহে হয়তো আপনারা ডেট পেতে পারেন রাশিয়া এম্বাসিতে দাঁড়ানোর জন্য। আর রাশিয়া এম্বাসির কিন্তু কার্যক্রমটা খুবই ভালো এবং তারা ভিসার ইস্যুটা খুবই ভালো দিচ্ছে। এই মুহূর্তে আমাদের গত 3 দিন আগে আমাদের রাশিয়া এম্বাসিতে 10 জন দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ তাদের ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে। হয়তো কালকে পরশুর মধ্যে আমাদের ভিসা হয়তো পেয়ে যেতে পারি, হয়তো সোমবার বা শনিবার বা সোমবারের মধ্যে তাদের ভিসাগুলো পাতে পারি। সো ইনশাল্লাহ ভিসাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে পর্যায়ক্রমে। আর যারা আমাকে প্রশ্ন করতেছিলেন যে বস আপনাদের প্রতিষ্ঠান কখন খুলবেন, আপনার কোথায় আছেন, কবে প্রতিষ্ঠান খুলবেন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু বলতেছে। সো আমি আপনাদেরকে একটা কথা সবসময় বলছিলাম যে আমার প্রতিষ্ঠান থেকে কারো অর্থ কখনো মায়ের জানাই, ইন ফিউচারও ইনশাআল্লাহ আমি সাইদ বেঁচে থাকতে আপনাদের প্রতি আমার অর্থ প্রতিষ্ঠান থেকে আপনার অর্থ মায়ের যাবে না। আমি ক্ষতিগ্রস্ত হয়েছি কাজ করতে যাইয়া, কাউকে না কাউকে বিশ্বাস করতে হয়, আমি বিশ্বাস করে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা আপনারা অনেকেই জানেন। বিশেষ করে মানুষ ফ্লট তো থাকে, প্রতারক তো থাকেই, তো সব মানুষ তো সমান হয় না। আর বিশ্বাস ছাড়া এই লাইনে কাজ করতেও পারবেন না, আপনি কাউকে না কাউকে ডিপেন্ডেন্ট করতে হবে, কাউকে না কাউকে বিশ্বাস করে কাজ দিতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, ভাগ্যের যেটা আছে সেটা হবে, সেটা আমি মেনে নিচ্ছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ অন্তরের সব বিষয়ের খবর রাখেন। সো আলহামদুলিল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে মানুষের জন্য কাজ করি, হৃদয় থেকেই কাজ করি, যতটুকু আল্লাহ আমাকে তৌফিক দিছে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদের সামনের দিনগুলোতে আপনাদের অ্যাপ্রুভালগুলা এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো।
আর আমার ইনশাআল্লাহ 2 তারিখে একটা ফ্লাইট আছে। Romania র যারা আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, আপনাদের ট্রেনিংয়ের জন্য দিয়ে দিচ্ছেন, ম্যানপাওয়ারের জন্য হয়তো আপনাদেরকে ডাকবে, বিএমইটি থেকে ডাকলে আপনারা এক জায়গায় সাক্ষাৎকার দিন, আপনাদের ম্যানপাওয়ার কমপ্লিট হলে আপনাদের ইনশাল্লাহ আমরা ফ্লাইট দিয়ে দিব, ঠিক আছে? সো ইনশাল্লাহ আমি সবসময় চাচ্ছি যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর যারা আমার কাছে ক্যান্সেল করছেন ফাইল, যারা আমার কাছে টাকা পাবেন, আপনাদেরকে বলবো আপনারা নিরাশ হওয়ার কিছু নেই, আপনার টাকা কখনো মাইর যাবে না। সো আপনি নিরাশ হয়ে না, একটু ধৈর্য ধারণ করেন। আমি আমার অ্যাসেট ছাড়ানোর জন্য চেষ্টা করতেছি। আসলে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিটা একটু খারাপ যাচ্ছে। সো ইনশাল্লাহ আমি দ্রুত আপনাদেরকে চেষ্টা করতেছি, আমার ল্যান্ড বিক্রি হয়ে গেলে আপনাদের টাকা আপনাদেরকে ফোন করে দিয়ে দেবো যে ভাই আপনি আসেন, আপনার টাকাটা নিয়ে যান, ঠিক আছে? সো কাউ টেনশন পেরেশানি করার কিচ্ছু নাই, কারণ আপনার ভাই আমি দুনিয়ার চাইতে আখিরাতকে বেশি প্রাধান্য দিই। দুনিয়ার জীবনটা হয়তো ক্ষুদ্র বা সামান্য। আল্লাহ বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিশ্চয়ই দুনিয়ার চাইতে আখিরাত জীবনই তোমাদের জন্য অতি উত্তম। দিনের জীবনটা আপনার কষ্টের যাক সুখের যাক, এটা সামান্য সময়, এটা কেটে যাবে। সো আমি সবসময় চাই যেন আল্লাহ যেন আমাদের আখিরাত জীবনটাকে মঙ্গলময় করে। দুনিয়ার কাজকর্ম যেটা করা সেটা তো দুনিয়ার সাপেক্ষে করতে হয়, আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে বলছে সেটার জন্য আল্লাহর ইবাদত করতে পারি এবং মানুষের যতটুকু পারি মানুষের জন্য উপকার করি। আমার কাছ থেকে বলতে পারবো না কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, পারলে উপকার করছি, না পারলে বলছি ভাই আমি তোমার জন্য কিছু করতে পারিনি, আমাকে ক্ষমা করো। সো ইনশাআল্লাহ যারা আমার প্রতিষ্ঠানে জমা দিচ্ছেন, ফাইল ক্যান্সেল করছেন, আপনাদের পেমেন্ট ইনশাআল্লাহ আমি ইনশিওর করতেছি, আপনারা পেমেন্ট নিয়ে পেরেশানি করেন না, আমি খুব দ্রুত আপনাদেরকে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। আর যারা আমার কাছ থেকে ভিসা পাইছেন আপনারা আমাদেরকে পেমেন্ট দিয়ে দিন, আপনাদের ফ্লাইটগুলো দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আর ইনশাআল্লাহ আমাদের ফ্রান্সে ইনশাল্লাহ কিছু ট্যুরিস্ট ভিসার কাজ হচ্ছে, ইনশাল্লাহ আমরা কিছু ট্যুরিস্টের কাজ করতেছি। ফ্রান্স এবং ইটালিতে ট্যুরিস্টের কিছু কাজ হবে। আর যারা স্টুডেন্ট ভিসা আছেন, স্টুডেন্ট আমরা কিছু কাজ করবো, যারা শিক্ষিত ইন্টার এসএসসি ইন্টার অথবা অনার্সে পড়েন, যেরকম যদি শিক্ষাগত যোগ্যতা হয় আপনারা কিন্তু ইউকেতে আপনারা ভিসা নিতে পারেন এবং এই মুহূর্তে ভিসার ইস্যুটা খুবই ভালো। সো ইনশাল্লাহ আমি সামনে দেখা যাক আপনাদের জন্য কতটুকু করতে পারি। বেলারুশের ক্লায়েন্টদেরকে বলবো, যারা বেলারুশে আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, ইনশাল্লাহ আপনাদেরগুলো আমি ভিসা করার চেষ্টা করতেছি খুব দ্রুত যেন আপনাদের ভিসাগুলো উপহার দিতে পারে। বেলারুশের একটা সিস্টেমেটিক এখন যেগুলো সার্বিয়া, মলদোভা, আলবেনিয়া, সো আমি চেষ্টা করতেছি নন সেনজেন যেগুলো আছে যে কোনো মুহূর্তে আপনি যে কোনো সাইট দিয়ে, হোক আলবেনিয়া হোক সার্বিয়া হোক মলদোভা, আমি আপনাদের ভিসাগুলো করার জন্য চেষ্টা করতেছি যেন আপনার ভিসাগুলো করে দিলে আপনারা ইউরোপের মাটিতে যেন পৌঁছতে পারেন। এই মধ্যে ইউরোপের ভিসা করা খুবই ক্রিটিক্যাল। সো সামনে হয়তো পারে আমাদের বাংলাদেশিদের ভালো কিছু একটা সুযোগ হবে। আর Romania র যারা আমাদের কাছ থেকে পারমিট পাইছেন, আমাদের কিন্তু 31 জনের হার্ড কপি চলে আসছে, অরিজিনাল ডকুমেন্ট বাংলাদেশে চলে আসছে, তাদের অনলাইনে কার্যক্রমের জন্য দিয়ে দিছি। আর বাকি লাস্টের যে 10 জনের পারমিট পাইছে তাদেরগুলো হয়তো আগামী সপ্তাহে আমাদের কাছে হার্ড কপি আসবে, ঠিক আছে, আপনাদের অনলাইনের জন্য। আর ইনশাল্লাহ আশা করি বাংলাদেশে হয়তো Romania র কনসুলার টিম অথবা বাংলাদেশে ভিএফএস একটা যে কোনো একটা জিনিস দিয়ে হয়তো চালু করতে পারে। আমরা বাংলাদেশিদের যারা ইন্ডিয়ার ভিসার জন্য অনেক জটিলতা পোয়াইতে হইতেছে, অ্যাপয়েন্টমেন্ট পাইলে ভিসা পাচ্ছে না বা ভিসা পাইলে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এই জিনিসটা কিন্তু অলরেডি দিল্লি এম্বাসি কিন্তু জানে, রোমানিয়ান এম্বাসি বা অনেকগুলো এম্বাসিতে জানে বাংলাদেশিদের ভিসা হচ্ছে না ইন্ডিয়ার। তো এই সমস্যাগুলো হয়তো আমাদের রিসেন্টলি মনে হয় সমাধানের দিকে যাচ্ছে। জানুয়ারির পর থেকে আমাদের বাংলাদেশিদের 2025 সালে ভালো কিছু হবে বা আপনারা ভিসা পাবেন, যেতে পারবেন। আপনাদের এটা আত্মবিশ্বাস রাখেন। এর মধ্যে রাশিয়া, সার্বিয়া, তারপরে ইউক্রেন, তারপরে আপনার Romania, পোল্যান্ড, পর্তুগাল, এই দেশগুলা, তারপরে আছে চেক রিপাবলিক, ক্রোয়েশিয়া, এই দেশগুলোর আপনারা মোটামুটি ভিসার ইস্যু খুবই ভালো থাকবে এবং ভিসার ইস্যু দিয়ে আপনারা যেতে পারবেন। কারণ আমাদের 24 সালে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ভিসা সাফল্য কারোই হয় নাই, বা আমরা যে আশা করছিলাম 2024 সাল নিয়ে ভালো কিছু ভিসা হবে, ভিসা হয়নি। তার মধ্যে সামান্য কিছু ভিসা দিছে Romania, সামান্য কিছু ভিসা দিছে ক্রোয়েশিয়া। তাছাড়া কিন্তু আমরা কোনোই কিন্তু এরকম ভালো ভিসা, কোনো এজেন্সি ভালো ভিসা দেখাতে পারে নাই। কারণটা কি ছিল যে আসলে সব কিছু মিলে একটা নাজুক একটা পরিস্থিতি ছিল, সব দিক দিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন বা ডিসিশন নেন। সো ইনশাল্লাহ, সো ইউরোপে যারা আমরা স্বপ্ন দেখি, ইউরোপে যারা স্বপ্ন যাওয়ার চিন্তা করি, ইনশাল্লাহ আমরা সবাই চাই যে আমরা আমাদের যাত্রীগুলা খুব দ্রুত ইউরোপের মাটিতে পৌঁছুক, তাদের স্বপ্ন পূরণ হোক। কোনো এজেন্সি চায় না তার কাজটা লেট হোক, কিন্তু আসলে সার্বিক পরিস্থিতি, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বা রাষ্ট্রীয় যে সমস্যাগুলোর কারণে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, ইন্ডিয়ার ভিসা জটিলতা, মানে সব কিছু মিলিয়ে আমাদের ওই দিনকে 18 জনের Romania র অ্যাপয়েন্টমেন্ট ছিল। বিশ্বাস করেন যদি যাইতে পারতো তাহলে মিনিমাম 14-15 জন ভিসা পাইতো। তো ইন্ডিয়ার ভিসার জন্য যেতে পারে না, এটা কিন্তু অনেক বড় একটা লস। বা ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও সেরকম। সো আমরা চাই যে আমাদের বাংলাদেশে এম্বাসিগুলো আসুক এবং আমরা রাষ্ট্রীয় যারা দায়িত্ব পালন করছে তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমরা ওই দিনকে মানববন্ধন হয়েছে, আপনারা দেখছিলেন যে ইউরোপে যারা কাজ করে তার মধ্যে যারা দ্রুত যেন আমাদের এম্বাসিগুলো বাংলাদেশে তারা ভিএফএস দেখ অথবা এম্বাসি বা কনসুলার যেটাই আসুক যেন আমাদের বাংলাদেশে সেটা থাকে, তাহলে আমাদের ইউরোপ মুখী যেসব যাত্রীরা আছে, যারা প্যাসেঞ্জার আছে, দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, অনেক টাকা লস করতে হয়, সেইগুলোর থেকে যেন আমরা রিকভারি করে উঠতে পারি। যেমন একটা লোক যদি ভিসা পেয়ে যায় তাহলে তো ওকে, যদি ভিসা না পাতে ইন্ডিয়ার যাতায়াত ভাড়া, তার খানা থাকা সব কিছু মিলে প্রায় লাখখানেক টাকার মতো খরচ হয়ে যায়। তো এইগুলোর থেকে আমরা চাচ্ছি যে ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে যেন আমাদের বাংলাদেশের কনসুলার অথবা ভিএফএস অথবা তারা এম্বাসি যদি হয় তাহলে আমাদের এই যাই ঝামেলাগুলো থেকে ইনশাল্লাহ আমরা বাড়িতে পারবো। আর ইনশাল্লাহ ইউরোপের শ্রমবাজার সামনে ভালো কিছু হবে বলে আমরা আত্মবিশ্বাসী। বিশেষ করে ডিসেম্বর মাসে আমরা কিছু ভিসা পাবো ইনশাআল্লাহ। আর জানুয়ারির পরে মানে ফেব্রুয়ারি থেকে আবার ইউরোপের কাজটা অনেক সুন্দর এবং স্মুথলি হবে এবং আপনারা যারা এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছেন মোটামুটি অনেকগুলো এজেন্সি ইনশাল্লাহ আপনাদেরকে ভিসা দিতে পারবে। শুধু আমি যে দিতে পারবো এরকম না, কাজের ধারাবাহিকতা বা দ্বারা কাজের সিস্টেমেটিক বলতেছে, যারা কলকাতা বা দিল্লিতে আছেন তারা আশেপাশে যারা আছে তারা কিন্তু সবাই জানে যে কাজগুলো সিস্টেমটা কেমন হচ্ছে। আর এখন কন্ট্রাকচুয়াল ছাড়া ভিসা আসলে ডেলিভারি হচ্ছে না, সবগুলো কাজই একটু এলোমেলোর মধ্যে, সব কিছু মিলে এই পরিস্থিতির মধ্যে কিন্তু সময়টা যাচ্ছে। সো ইনশাল্লাহ আমি দেখি যে আমার যাত্রীদেরকে আমি কী উপহার দিতে পারি বা ভিসা কতটুকু দিতে পারি। সো আমি আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করি, যারা আমার কাছে আসেন ধৈর্য ধারণ করে যদি লেগে থাকেন আপনাদেরকে ইনশাল্লাহ আমি নিরাশ করবো না, ভিসা পাবেন। আর যারা ক্যান্সেল করছেন ইনশাল্লাহ পেরেশানির দরকার নেই, আপনারা 1-1.5 মাসের মধ্যে থেকে আমরা পেমেন্ট ইনশাল্লাহ আপনাদেরকে ক্লিয়ার করতে শুরু করবো। আপনি রিসেন্টলি অফিস খোলার চেষ্টা করতেছি, আমি একটা লাইন গার্ড করে অফিস খুলবো, খুলে সেটা আপনাদেরকে ফোন দিয়ে যে ভাই আইসা আপনি পেমেন্টটা নিয়ে যান। তো আশা করি সবাই বুঝাইতে পারছি বা সবাইকে বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে মুসিবত থেকে উদ্ধার করে এবং আপনাদের মুখে যারা আমার কাছে সাথে আছেন সবার মুখে যেন হাসি ফুটে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের সবসময় একটা জিনিস বলি, আপনারা প্যারাশানি নেওয়ার দরকার নাই যে আপনার অর্থ নিয়ে মায়ের যা না চলে যা না কি হয়েছে না হয়েছে। না রে ভাই, আপনার অর্থ কখনো মায়ের যাবে না। আমি বলতেছি, এখন বলতেছি, ইন ফিউচার আমি সাইদ বেঁচে থাকবেন ইনশাল্লাহ আপনার অর্থ কখনো মায়ের জন্য অর্থ ফেরত পাবেন। আর সাইদ ভাই ভেঙে গেছে, সাইদ ভাই এটা করতেছে সেটা করতেছে, না রে ভাই, আমি সাইদ ভাই এরকম না। ইনশাআল্লাহ সততার সাথে, সততার যদি আপনি থাকে, আপনার যদি সত্যের উপরে থাকেন, আপনার জীবনটা চলতে গিয়ে হয়তো কষ্ট হতে পারে, বিপদ আসতে পারে, হ্যাঁ মুসিবত আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ বলছে আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করবো। আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন ধৈর্য ধারণ করার জন্য, আল্লাহ আমাকে ক্ষমতা দান করেন এবং আমি যেন ঘুরে দাঁড়াইতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।